আজকে শনিবার, এত কাজ সত্যি বলছি, প্রত্যেক সপ্তাহে শনিবারটা দিন আসলে যে আমার কী কাজ হয়। আর তার মধ্যে তো দেখলে কালকে রাত্রিবেলা 11:30টার সময় এসে না ঘুমও আসছিল না। এখন কি করা যাবে, করতেই হবে, এটাই তো আমাদের মানে মেয়েদের বলো কাজ। আর শনিবার মানে সব বের করতে হয়, এখন তো আমার সব বের করে মাজা ঘষা করতে হবে। আর কালকে এসছি, মানে ভালো বাসন থাকলেও বের করি আর খারাপ বাসন থাকলেও বের করি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, Rimi Rupa চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত, আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। আমি আজকে তোমাদের সাথে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রিমির পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রিমিকে সাপোর্ট করার জন্য, রিমির পাশে থাকার জন্য। আর দেখো, প্রথমে উঠেই তো আমি গ্যাসটা বের করে বাসন যা ছিল বের করে ভাবলাম ঘর বাড়িটা ঝাড় দিয়ে তারপরে বাসনটা মাজি। আর এখন হচ্ছে ঘর বারান্দাটাও ঝাড় দেওয়া হয়ে গেলো। আর উঠানটা কালকে তো বিকালবেলা বাড়ি ছিলাম না, জানোই তো মেয়ে মানুষ যদি বাড়ির মধ্যে না থাকে সেই সব বাড়িঘর কেমন পরিস্থিতি হয়ে থাকে। কালকে আমি তো মানে সকালবেলা ঝাড় দিয়ে হসপিটালে চলে গেলাম, আর বিকালবেলা সারাদিন তো দুপুরবেলা উঠান মুঠান ঝাড় দেওয়া হয়নি, এর জন্য উঠানটা কেমন অবস্থা, এই জন্য উঠানটা আর বারান্দাটা ঘরটা ঝাড় দিয়ে এসে তারপরে ভাবলাম যে আগে রান্নাঘরটা মুছি, মানে গোবর মুছি বলতে কি গোবর দিতে হবে। আর কালকে গোবরও আনা হয়নি, মাটি দিয়েই শুধু লেপলাম, গোবরও ছিল না। আর রান্নাঘরটা না লেপলে তো গ্যাসও তুলতে পারবো না, বাসন টাসনগুলোও মানে ঘরে আনতে পারবো না, এই জন্য রান্নাঘরটা সবার প্রথমে আগে লেপে নিলাম। আর মাটি দিয়েই লেপেছি, কালকে তো শুক্রবার ছিল, হসপিটালে ছিল, গোবর আনতে পারিনি পাশের বাড়ির থেকে, শুধু মাটি দিয়ে লেপেছি। আর গ্যাস এমনি প্রত্যেক দিন গ্যাস মুছি রান্নার পরে, আর রাত্রিবেলাও সময়তে মুছে রাখি, সকালবেলা অনেকটা সময় তোমাদের মোছা দেখায় না, যখন ওর ঘরে মাস্টার থাকে তখন আমি, আর মাস্টার যেহেতু থাকে এর জন্য আমার সব রাত্রিবেলায় সেরে রাখি। আর শনিবার কালকে তো হসপিটাল থেকে আসলাম, আজকে তো আমার করতেই হবে। গ্যাসটা মুছে গ্যাসটা রোদ্রে দিয়ে রান্নাঘরটা মুছে এবার বাসনগুলো মেজে নেবো। আর সব বাসন বের করেছি যা বাসন ছিল। দেখো হসপিটাল থেকে আসলে না, এই যে কালকে রাত্রে খাইনি, এখন যেন প্রচুর খিদে পেয়েছে, কালকেও সারাদিন খাওয়া হয়নি। আর সকালবেলা এখন প্রায় 6:30 বেজে গেছে, কিন্তু খিদে খিদে পেয়ে গেছে। মনে হয় যেন কি হসপিটাল থেকে আসার পরে কেউ যদি একটু মানে দিত কটা ভাত, মানে খুবই ভালো হতো, কিন্তু আমার কেউ কোনো দিন মানে দেয় না। হচ্ছে আর কি বলবো, এসব কথা না বলাই ভালো, নিজের সংসারের ফ্যামিলির কথা। আর এরকমভাবেই 12 বছর ধরে মানে রাত্রিবেলা যদি তাড়াতাড়ি 8টা 9টার মধ্যে আসি তাহলে তো রান্না করি, আর 11:30টার সময় এসেছি, বাবাও শুয়ে পড়েছিল, শ্বশুর, আর কি রান্না করতে তখন ভালো লাগে বলো সারাদিন পরে। আর এই খাঁচাটা না প্রায় মানে যত বছর আমার সংসারের জীবন 14 বছর, তত বছরই হচ্ছে আমার এই খাঁচাটার বয়স। আর খাঁচাটাও ভেঙে গেছে, কিছুই মানে এখন করার মতন সামর্থ্য নেই। পরে 1 বছর পরে রিমির অপারেশন হয়ে যাক, ঋণগুলো যে সব জায়গার থেকে লোন নিয়েছি, লোনগুলো 1-2 বছরের মধ্যে শোধ করলে তারপরে পরে আবার হয়তো লোন তুলে তারপরে সব জায়গার থেকে করবো। এখন তো সব জায়গার থেকে লোন তুলে রিমির হচ্ছে টাকা পয়সা জমা হয়ে গেছে সিএমসিতে, তার জন্যে এই খাঁচাটা দেখছো, মানে ঘরের যা যাবতীয় জিনিস সব মানে বিয়ের পরপরই করা ছিল, তারপরে আর এই 14-15 বছর বয়সে আর কিচ্ছু করা হয়নি। আর পরে দেখা যাবে। আর তো 15 বছর যেহেতু কষ্ট করছি, মেয়েকে নিয়ে 12 বছর মানে এক যুগ পার হয়ে গেলো কষ্ট করছি, আর নাই দুটো বছর কষ্ট করি, তারপরে একদিন ঠিক হবে। আর আজকে যে অল্পটাই বাসন বেরিয়েছিল, কেননা কালকে তো সারাদিন সেরমভাবে রান্নাবান্না হয়নি। বাবা হচ্ছে হয়তো দোকানে সিদ্ধ ভাত, স্টোভে, দোকানে স্টোভ আছে, আমি যখন ভেলুরে চলে যাই বা এইদিক ওইদিক চলে যাই, হসপিটালে চলে যাই, উনি তখন স্টোভে আলু সিদ্ধ ভাত রান্না করে খায়, কিংবা একটা দিদি আছে, কণা দিদি নাম, দুটো তিনটে বাড়ির পরে, ওই দিদিও হচ্ছে কটা ভাত দেয়, তাছাড়া ওনাকে কেউ আর দেয় না। এর জন্য বাসনটা অল্পই বেরিয়েছে, অল্প কটা বাসন ছিল। আর আমি যখন হসপিটালে চলে যাই, বাবাকে একটা মানে হাঁড়ি, ছোটো হাঁড়ি আর একটা দুটো বাসন দিয়ে যাই, উনি তো কিছু একটা দোকানে রান্না করে খাবে। আর সময়তে আমিও রান্না করে দিয়ে যাই, কিন্তু মাঝে মধ্যে দুই একদিন এই বেশি মেন হচ্ছে গরম, তা আমি বললাম তুমি সিদ্ধ ভাত এর জন্যই কিন্তু আমার বাসনটা কম হয়েছে। লক্ষ্মী সিম্পল লাইফস্টাইল বনু, এই যে বনু তোমার নামটা নিয়ে নিলাম, thank you so much বনু, তুমি রিমির পাশে থাকার জন্য, রিমির ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বনু। আর এই বনু না লক্ষ্মী সিম্পল লাইফস্টাইল, ও শর্ট ভিডিও করে, লং ভিডিও করে, ওর ভিডিও আমার খুব ভালো লাগে। ও অরুণাচল প্রদেশে থাকে, ও মানে আগের দিনকে মিষ্টি কুমড়ো ফুলের মানে বড়া বানাচ্ছিলো, ভিডিও করছিলো। আর জানো তো বনু, তুমি অরুণাচল প্রদেশে থেকে ফুল পেয়ে হচ্ছে ভিডিও করলে, চাল মানে মিষ্টি কুমড়ো ফুলের বড়া করলে, আর আমি এখানে শ্বশুরবাড়িতে এসে মানে আমরা গ্রামে থেকেও পাই না। তোমার ওই বড়াগুলো দেখে না আমার সত্যি এত লোভ হচ্ছিলো, এত খেতে ইচ্ছা করছিলো কি বলবো। আর ফুলের বড়াগুলো এত সুন্দর লাল লাল করে ভাজলে, আর আমি এখানে কতদিন ধরে তারপরে তোমার বড়া দেখার পরে বাবাকে বলছি শ্বশুরকে যে কটা মিষ্টি কুমড়ো ফুলের বড়া এনো না, বড়া করবো। তোমার বড়াগুলো দেখে সেদিনকে এত লোভ হলো, এত সুন্দর বড়াগুলো ভেজেছো। আর দেখো বাসনগুলো মেজে আমার উপর করাও হয়ে গেল। আর এদিকে কালকে তো হসপিটাল থেকে এসে 11:30টার সময় সব জামাকাপড় বাথরুমের উপরে রেখে দিয়েছিলাম। আর ব্যাগে যা ছিল মানে আমার কাগজপত্র থাকলেও আমি ব্যাগে হচ্ছে ব্যাগের সব কাগজপত্র না আমি রোদে দিয়ে তারপরে ঘরে তুলি, আর ব্যাগটাও রোদে দিয়ে ঘরে তুলি। আর সকাল ভাবলাম 7টার মধ্যে আমি সব কাজ সেরে তারপরে আজকে সব কিছু করব। এর জন্য জামা কাপড়গুলো আজকে কেচে নিয়েছি, কেননা কাজ আমি ফেলে রাখিনি, কেননা এই গরমের মধ্যে থাকা যায় না তো এর জন্যে। আর ভাবলাম তো আমার সেই মানে বাসি নাইটি তো ছাড়তেই হবে, স্নান করতেই হবে একবারে ভিজে। আর আমি মানে কাচতে কাচতে ভিজেও গেছিলাম, মানে কেচে তারপরে একবারে স্নান করে নেবো এর জন্যে। আর মানে আগে দুদিনের হচ্ছে মানে বাসি নাইটি, কালকের বাসি নাইটি ছিল, আজকেরও জামা কাপড় ছিল, এর জন্যে অনেকটা বেশি হয়ে গেছিলো। আর এখানে দেখো স্নানও হয়ে গেল, একবারে স্নান কমপ্লিট করে সিঁদুরটাও পরে নিলাম।
আমার স্নান বাসি কাজ সব কমপ্লিট, এখন চা করবো, রিমিকে ওষুধ দিয়ে রান্না বসাবো, আর দোকানেও যাব। আর চলো সারাদিন কি কি করি দেখতে থাকো। রিমি ব্লাড দিয়ে এসে কেমন আছে, এখনও ডাকিনি, এখন তো 7:30 বাজে, আর একটু পরে ডাকবো, নটার দিকে, 9:30-র দিকে ডাকবো, কেননা কালকে ব্লাড দিয়ে দেখলে তো 11:30টার সময় আসলো, অনেকটা রাত্রে ঘুমালো। আর এর জন্য চলো সারাদিন কি করি, রিমির পাশে তো থাকবে তোমরা অবশ্যই। আর এদিকে দেখো আমি চাটা বসিয়ে দিলাম, রিমিকে তার মধ্যে ওষুধটা দিয়ে দিয়েছিলাম আগেই। আর হচ্ছে ওষুধ দেওয়ার পরে 1 ঘন্টা পরে উঠতে হয়, তো চাটা বাবাকে দিতে যাচ্ছি, দিয়ে এসে ভাবছি রান্না বসিয়ে দিই, কেননা আমিও না কালকে খাইনি, রিমিও খাইনি। আমি জানি রিমি ঘুমের থেকে উঠেই ভাত চাবে, আর আমারও একটু খিদে খিদে পেয়ে গেছিলো। আর শনিবার কি রান্না করব, তাই ঝিঙে ছিল আর ভেন্ডি ছিল। আর প্রত্যেকদিন টক ডাল খাই, টক ডালটা তো ভালো লাগে না। রিমি তো অবশ্য ডালই খেতে চায় না, ওর এমনিও মুসুরির ডাল খাওয়া বারণ, এর জন্য দিও না। আর ও ডাল মানে ডালটা খেতেই চায় না, ডালটা শুধু আমাদের বাড়িতে হয় বাবার জন্যে, আমিও সেরকম খাই না, রিমিও সেরকম খায় না। এর জন্য ভাবছি কী রান্না করবো, এই সবজি রয়েছে নিরামিষ, তারপরে নিরামিষ রিমি খেতে চায় না, কত সমস্যা জানো না, তাই বাচ্চা কাচ্চার জন্যে। আর একটা বাচ্চা বলে না যে দুটো মানুষ, অনেকেই বলে যে এর সাথে দুটো মানুষ করা যায়। এবার কেন যে মানে লোকে কিভাবে যে দুটো মানুষ করে আমি হয়তো বুঝি না, কেননা আমি একটা নিয়েই পাগল হয়ে যাই, আর দুটো কিভাবে মানুষ করে। আর এর জন্য ঝিঙেটা দিয়ে ভাবলাম একটু সবজি ডাল করি, আর ভেন্ডিগুলো ভাজি, সকালবেলা কি করব। আর ভাতটা বসিয়ে দিলাম এখন, বসিয়ে এই যে মুগ ডালটা ভাজি, এই মুগ ডালটা না সরু মুগ ডাল, এটা আমাদের দোকানে বেচি 1 টাকা করে, মানে মোটা মুগ ডালটার যা দাম এটা 1 টাকা 2 টাকা বেশি, এই ডালটা বেশি টেস্ট হয়, আমার ভালো লাগে। তাই বাবাকে বলি যে এই সরু ছোটো মুগ ডালটা আনবা, এটা কিন্তু বেশি টেস্ট। আর এই পাশে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, রিমি কিন্তু ঘুমাচ্ছে, এখনও ডাকিনি, রান্না কমপ্লিট হবে তারপরে রিমিকে ডাকবো। আর ঝিঙেগুলো না একটু ভেজে নেবো, মানে ভেজে নিলে ডালে দিলে সেটা ভালো লাগে, আর কাঁচা ঝিঙে দিলে কিন্তু ভালো লাগে না, কেমন কচকচ করে, ওটা কিন্তু বেশি ভালো লাগে না। আর এদিকে ভেন্ডি ভাজাটাও দেখো বসিয়ে দিয়েছি, একটু কালো জিরে দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, যেহেতু নিরামিষ অন্য কিছু পেঁয়াজ টেয়াজ দিতে পারবো না। আর এক পাশে একটা কড়াই, মানে দুটো কড়াই বসিয়ে দিলাম, ভাতটা হয়ে যাওয়ার পরে বসিয়ে ঝিঙেটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখো মানে সকালবেলায় ঘেমে যাচ্ছি, তখন প্রায় 7:30 8টা বাজে। আর আমার রান্নাঘরটা না খুবই ভাঙা, আর ভালো রান্নাঘরটা তো মানে বেচে দিলাম, তোমরা তো দেখতেই পেলে চোখের সামনে। আর দেখো একটু সবজি দিয়ে ডাল করেছি, মুগ ডালটা তাও রিমি খাবে, সবজি দিয়ে করেছি, কিন্তু টক ডাল এমনি মুসুরির ডাল খাওয়া বারণ না, সবজি ডাল তো মানে টক ডাল তো খাই না, সবজি ডাল খায়, ভেজ ডাল খায়, কিন্তু ভেজ ডাল রান্না করার মতন তো ফুলকপি টপি ছিল না, ওই জন্য ভাবলাম ঝিঙে দিয়েই করি। আর এদিকে দেখো বাবার আর মেয়ের হচ্ছে ভাতটা বেড়ে দিলাম, সকালের খাওয়াটা মিটে গেল। আমিও কটা খেয়ে নিয়েছি তাড়াতাড়ি, আমারও খুব খিদে পেয়েছিলো। আর রিমিকে বাগানে বসিয়ে দিয়েছি, যেহেতু বিলাটটা দেওয়া হয়েছে, ও শরীরটা খুব অসুস্থ, এর জন্য শরবত বানিয়ে নিয়ে গেছিলাম। ওখানে অনেকেই ছিল, দিদি টিদি ছিল, বললাম যে আমি বানাচ্ছি, তা ওরা চলে গেছিলো, দিদির পড়াতে এসেছিলো। আর লেবুর জলটা দেখো রিমির মানে এতটাই কষ্ট হচ্ছে, মানে গরমের মধ্যে কেন ভগবান বলতো এত কষ্ট দেয়। বাগান থেকে এসে আবার তো কিছু রান্না করতে হবে দুপুরের জন্য, ওইগুলো দিয়ে তো খাবে না। দেখো পনিরটা আজকে আমি পুরো অন্যভাবে রান্না করেছি, আমার নিজের মানে নিজের থেকে বুদ্ধি করে পনিরটা রান্না করেছি, আর এত টেস্ট হয়েছে। সবসময় তো আলু দিয়ে পনির খাই, ভালো লাগে না, ওই পাতলা ঝোল আলু দিয়ে করি ভালো লাগে না। এর জন্য ভাবলাম কি আজকে একটু অবশ্য দুধ ছিল না, আমি আমুল দুধটা দিয়েই বানিয়েছি, কাজু দিয়ে বানিয়েছি। পুরো পনিরটা একটু অন্যভাবে রান্না করেছি, মাঝে মধ্যে কিন্তু একটু অন্যভাবেও রান্না করতে হয়। আর সত্যি রিমি বলছিল মা এত টেস্ট হয়েছে, আর আমিও না আজকে পনিরটা দিয়ে দুপুরবেলা ভালো ভাত খেয়েছি। আর যেহেতু ঘরটা গুছানো নেই, রিমি অনেকটা লেটে উঠেছিলো, বাগানে ছিলাম অনেকক্ষণ, এর জন্য এখন তো ঘরটা গুছাতেই হবে। আবার বিকালবেলা টিউশনি মাস্টার আসবে, পড়াতে আসবে। আর রিমির বাগানে আমি দুটো বই দিয়ে এসেছি যে মা তুই এই বই দুটো কমপ্লিট কর পড়া, তারপরে আমি এসে তোকে বাগান থেকে নিয়ে যাব। আর আজকে ভাবছি বিকালবেলা স্নান করার আগেই হচ্ছে সব কাজ মাজ সেরে নিই। এর মধ্যে কিন্তু দুপুরে খাওয়াটা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করিনি। এত গরম না, কী কাজ শেয়ার করবো বলো, যা গরম না ক্যামেরাও ধরতে ইচ্ছা করে না, ভিডিও করতে ইচ্ছা করে না, ভালোই লাগে না। কিন্তু তবু তো বলো তোমাদের সাথে রোজ কিছু না কিছু আমাদের শেয়ার করতে হবে, এটা সবারই আর কি। তাই ভাবছি আজকে একটু লেটেই স্নান করবো, স্নানটা করবো 4টের দিকে করবো, আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর জামা কাপড়গুলো দেখো সব মানে গোছানো হয়ে গেল, এখন আলনায় জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। আর ঘরটাও আমার মোটামুটি গুছানো হয়ে গেল। দেখো আমি সকালে করতে পারি না তাতে কী আছে, কিন্তু আমি দুপুরবেলা করি, করে তারপরে ভাবি কি যে একবারে ফ্রেশ হয়ে চান করে আসবো। আর এদিকে সব জামা কাপড় ছোটো ছোটো করে ভাঁজ করে গুছানো হয়ে গেছে। আর এখানে আলনায় সব জামা কাপড়গুলো রেখে দেবো। দেখো যতটা পারি মানে চেষ্টা করি ভালোভাবে গুছানোর গোছ গাছ। আর আমি এখন থেকে যেইভাবে করবো রিমিও কিন্তু ঠিক সেইভাবেই শিখবে কিন্তু, তাই না বলো? আর এর জন্যে আবার বিকালবেলা মাস্টার আসবে, ভাঙা ঘর থাকুক যেটুক থাকুক সেটুক, সবার ক্ষেত্রেই বলছি। আমরা যে সবাই যারা এই যে ইউটিউবে ভিডিও দেয় মানে এত সুন্দর সুন্দর ভালো লাগে যে মানে আমার মতনই তাদের ভাঙা ঘর কত সুন্দর সব গুছিয়ে রাখে, আর ভালোও লাগে বেশ দেখতে। আর এর জন্যে আমি যতটা পারি গোছানোর চেষ্টা করি। সবথেকে বড় কথা হচ্ছে ঘরে মাস্টার আসাটা বড় কথা। যেটুক থাক বিছনা চাদর বলো কাপড় চোপড় বলো সব পয় পরিষ্কার করে কিন্তু রাখতে হয় বলো। আর জানোই তো আমার এখন প্রত্যেক দিন জামা কাপড় কাচতে হয় রিমির জন্যে, আর পয় পরিষ্কারটা সবসময় ছোটোবেলার থেকে ওকে রাখি। আর এখন মানে আরও 3 ডবল বেশি রাখতে হয়। আর বদ্দা ওরকম রোজ ফোন করে বলবে যে রিমি যদি এই জামাটা এক্ষুনি পরে এক্ষুনি কেচে দিবি, হয়তো আমার সারাদিন এর জন্য কাজ করতে হয়। আর একবারে ভাবলাম ঘর উঠানটাও ঝাড় দিয়ে তারপরে আমি স্নানটা করব। প্রায় এখন 3:30 বেজে গেছে। আর রিমি দিদি একটু ফোন দেখছিল, এর জন্য ওরা কিন্তু ক্যামেরার সামনে আসতে পারেনি। ওর দিদি একটু 3:30 4টের দিকে, দেখো কি ধুলো, মানে মাটির ঘর তো আর রাস্তার পাশে, আর যতই ঝাড় দিই তিনবার চারবার করে, এর জন্য জল ছিটা দিয়ে ঘর উঠান সব জল ছিটা দিয়ে পরে কিন্তু সবসময় ঝাড় দিতে হয়। আর হাই রোডের পাশের বাড়ি জানো না, রাস্তার যত ধুলো এদিকে চলে আসে। একটা যদি জামা কাপড় মেলি তাও দেখবো কি তুলতে গেলে দেখবো যে তারের মধ্যে না মনে হচ্ছে কি যেন চর পড়ে থাকে নোংরা রাস্তার পাশে। আবার আমাদের এখানে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ধানের যে ব্যবসা করে মানে ধানের বয়লার বলে এখানে, আমরা যেহেতু ছোটো মানে বাবার বাড়িতে মনে করো ছোটো ধান সিদ্ধ বলি, 2 তাফাল 3 তাফাল ধান সিদ্ধ করে। আর আমাদের এখানে ম্যাশিংয়ে কিন্তু ধান সিদ্ধ করে। আমাদের এখানে মেন হচ্ছে এই হাঁসপুরটা কিন্তু ধান সিদ্ধর ব্যবসারই জায়গা। সব মানে মেদিনীপুরের থেকে বাইরের থেকে ধান নিয়ে এসে এখানে সব ধানের ব্যবসা করে। আমাদের এখানে ধানের যে মানে ধান যে চালটা যে বাছে না, ওইগুলোকে কী বলে বলে, মানে চালটা ফ্রেশ করে, মানে মিনিকেটটা মোটা চালটা আমাদের এখানে কিন্তু এই জিনিসগুলো হয়। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর উঠান ঝাড় দেওয়া হয়ে গেলো, বোতলে জলও ভরা হয়ে গেলো। আর বাসনগুলো এই যে আমি যে দুপুরবেলা খেয়ে দিয়ে বাসনগুলো উপর করে রাখি, তারপরে কিন্তু আমি সবসময় আধা ঘন্টা পরে আমি কিন্তু বাসনগুলো গুছিয়ে রাখি। আর বাসনগুলো এখন খাঁচায় ভরে আমি হচ্ছে বাসনের ঝুড়িটা ঘরে ধুয়ে আসবো। আমি কিন্তু সবসময় বাসনগুলো এইভাবেই মানে মানে ঝাড় মানে ধুয়ে তারপরে বাসনগুলো কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা আমি রোদে রাখি। রাখলে জানো তো কী হয়, বাসনগুলো কিন্তু কোনো এঁটো গন্ধ টন্ধ থাকে না। আর বাসনটা মেজে কিন্তু তারপর উঠানটা ঝাড় দিয়েছি, উঠানটা ঝাড় দিয়ে এবার আমি স্নান করতে যাব। আর এত ওই যে ধান সিদ্ধ করে মানে বস্তাকে বস্তা লেবার কাজ করে আমাদের এখানে কিন্তু মেন হচ্ছে এই কাজটা আমাদের এখানে সবাই যে গ্রামের ছেলেপেলে যা আসে সবাই কিন্তু ওই চাতালে লেবারের কাজ করে, ধান সিদ্ধ হয়। এর জন্যে যেহেতু আমাদের বাড়ির পাশেই, তোমাদের সাথে কোনো দিন শেয়ার করা হয়নি, এর জন্য কিন্তু ধুলোটা বেশি আসে আমাদের বাড়ির দিকে, যাদের আশেপাশে বাড়ি আছে, শুধু আমার বাড়ি না আশেপাশের বাড়িগুলোতেও। আর উঠানটা ঝাড় দিয়ে আমার স্নান হয়ে গেলো। আজকে উঠানটা যেহেতু রাস্তার ড্রেন মেনগুলো পুরো ঝাড় দিয়েছি, এর জন্য একটু লেট হয়ে গেছে। আর 4টে বাজে এসে আমি একটু শুয়েছিলাম, 5টা বাজে আমি ওদেরকে ডাক দিলাম। আর এর মধ্যে দেখো ভাসুরের মেয়ে বিনিতা, ওকে তো শর্ট ভিডিওতে অনেক দেখেছো, আবার আজকে লাইভেও দেখেছো। এর জন্যে দেখো ওরা এসে একটু ওদের চা বিস্কুট দিলাম, দেওয়ার পরে রিমি আর চা বিস্কুট খেয়ে পড়তে বসে গেলো, বিনিতাও পড়তে চলে গেলো। ওরও সন্ধ্যেবেলা পড়া ছিল, এবার মাধ্যমিক দেবে, ওর এখন টাফ, এর জন্য দুই বোন শর্ট ভিডিও বেশি একটা বানাচ্ছে না। আর সন্ধ্যেবেলা আমি কি বানাবো, আর এত গরম জানো তো, ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে কিন্তু এখনও হয়নি। আর আমি চাউমিন বানিয়ে ওকে একটু খাইয়ে ও পড়াতে দিলাম, কালকে ওর আঁকা আছে বলে আঁকাটা কমপ্লিট করলো, আঁকাটা আমিও দেখলাম। আর এইদিকে দেখো রাত্রিবেলা ভাত মানে খেয়ে কমপ্লিট। আজকে এই পর্যন্ত, বাই বাই, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, রিমির পাশে থেকো। কালকে আরও একটা নতুন ভিডিও আসবে। Bye bye, good night, tata. আজ এই পর্যন্ত।